প্রায়ই খামারিরা আমাদের প্রশ্ন করেন, টাইগার মুরগি ডিমের জন্য ভালো নাকি মাংসের জন্য? চলুন আজ জেনে নিই টাইগার মুরগি আসলে কোন কাজে বেশি উপযোগী। টাইগার মুরগি মূলত একটি মাংসের জাত। এই জাতটি উদ্ভাবন করা হয়েছে সোনালি সুপার হাইব্রিড এবং একটি বিদেশি সংকর জাতের সংমিশ্রণে। এই মুরগি মাত্র পঁয়ত্রিশ থেকে আটত্রিশ দিনের মধ্যেই প্রায় এক কেজি ওজনে পৌঁছে যায়। দেখতে সুপার হাইব্রিডের মতো হওয়ায় বাজারে এর দাম কালার বার্ডের তুলনায় বেশি পাওয়া যায়। এই কারণেই বলা যায় টাইগার মুরগি মাংস উৎপাদনের জন্য ভালো। এবার আসি ডিমের বিষয়। দ্রুত ওজন বাড়ার কারণে টাইগার মুরগির ডিম উৎপাদন তুলনামূলকভাবে কম। টাইগার মুরগি সাধারণত ছয় থেকে সাড়ে ছয় মাস বয়সে ডিম দেয় এবং বছরে প্রায় একশো কুড়ি থেকে একশো পঞ্চাশটি ডিম দিতে পারে। অন্যদিকে মিশরীয় ফাউমি বা সোনালি মুরগি বছরে প্রায় দুশো পঞ্চাশ থেকে তিনশোটি ডিম দেয়। সুতরাং স্পষ্টভাবেই বলা যায়, টাইগার মুরগি ডিমের জন্য নয়, মাংস উৎপাদনের জন্যই সবচেয়ে উপযোগী। অরিজিনাল জাতের টাইগার মুরগির বাচ্চা পেতে bogura poultry এন্ড হ্যাচারিতে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাচ্চার দামের আপডেট সহ বাচ্চা বিষয়ে যে কোনো তথ্য পেতে পারেন। ধন্যবাদ।